সময়ের সাথে সাথে জীবন বদলাইতে থাকে, বদলাইতে থাকে চেহারা, পজিশন, অবস্থান, সব কিছুই। অসময়ের বয়স সময়ে আসে, এটাই নিয়ম। জীবনে সব কিছুই বদলায়। Nothing is impossible. যে ছেলেটার এসএসসি পরীক্ষা বন্ধ হয়ে যাইতেছিল, সেই ছেলেটা আল্লাহর রহমতে অনার্স পাশ করতে পারছে, আল্লাহর রহমত। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই বদলে যাবে একদিন। শুধু আল্লাহ তাআলাই তো পারেন সব কিছু বদলাইতে, কারণ তিনি সর্বশক্তিমান। আর আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। এই পৃথিবীতে মানুষের সৃষ্টি হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যেন মহান আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যায়, সেটা করে যাওয়া। এই জীবনের অনেক কিছু বদলে যাবে, চারপাশের পরিবেশও বদলে যাবে, সব কিছুই বদলায়। কলেজ থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির থেকে কর্মজীবনে ঢোকা, সংসার জীবনে ঢোকা, সব কিছুই জীবন চলতে থাকবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, আস্তে আস্তে এগোতে থাকে তার প্রকৃতির নিয়মেই। প্রকৃতির সৌন্দর্যেই সব কিছু বদলাইতে থাকে। এই ছোট্ট জীবনে মানুষের কত কিছু করতে হয়, কত অভিজ্ঞতা নিতে হয়, জীবন কিন্তু বদলাইতে থাকে। স্কুল জীবনের যারা বন্ধুর চেয়ে শত্রু ছিল, তাদের জন্য এই জীবনের সবচেয়ে ক্ষতিটা বেশি হয়। যারা বন্ধুর ভাব দেখিয়ে শিক্ষা জীবনে আপনার পাশে থেকে আপনার শিক্ষার ক্ষতিটা করে দেবে, তারাই হচ্ছে সবচেয়ে বড় শত্রু। সেই প্রি প্রাইমারি থেকে হাই স্কুল জীবন যারা বন্ধু সেজেছিল, কিন্তু আসলে তারা বন্ধু ছিল না, তারাই ছিল ক্ষতিকর। কলেজ জীবনে অনেক অনেক বন্ধু আছে যারা আপনি আপনার তাদের উপকার করবেন, কিন্তু সবচেয়ে ক্ষতিটাই তারাই করে দেবে। ইউনিভার্সিটি জীবনে অনেক বন্ধু বান্ধব হবে, কিন্তু আপন বলতে তেমন কেউ থাকবে না। কারণ এক এক একজন বন্ধু বান্ধব একক জায়গা থেকে আসে, তাদের পরিবেশ পরিস্থিতি কর্মজীবনে চলে যায় যে যার মতো। প্রাকৃতিক সৌন্দর্যেই চোখ জুড়িয়ে যায়, দেখার মতো এই পৃথিবীতে আপনার ঘরের কোনো অনেক কিছুই আছে। ইট পাথরের দালান কোঠায় মানুষগুলো শুধু মানুষ, জন্তে মানুষের মতো থাকে।
শিক্ষা জীবনের থেকে শেখার চেয়ে বাস্তব জীবনে অনেক কিছু শেখা যায়। সময়ের সাথে কিন্তু সবই বদলাইতে থাকে। আপনি যেটা চাইবেন না জীবনে সেটাও আসবে। এমনও শিক্ষা প্রতিষ্ঠান, এমন বিষয় আপনি চাইবেন না যেটা আপনার ইচ্ছা ছিল যে এখানে পড়বেন, সেখানেও আপনাকে পড়তে হবে, কারণ আপনার হচ্ছে তাকদির এটা ছিল। আপনার ইচ্ছা বা স্বপ্ন ছিল একটা যে আপনি এইখানে পড়বেন, কিন্তু আপনি সেইখানে যাইতে পারবেন না, আপনার তাকদিরে নাই বলে। আপনি আপনার নিজের যোগ্যতায় কর্মে ঢুকবেন, সেই কর্ম আপনার আশপাশের আত্মীয় স্বজন, পরিবারের ভাই বোন, অন্য পাড়া প্রতিবেশীর পছন্দ হবে না। কর্মে যখন আপনি ছিলেন তখন তারা নানা অজুহাত দেখাইতো, আপনার কিছু তাদের পছন্দ হতো না, আপনার উন্নতি তাদের পছন্দ হতো না। আপনি যখন কর্ম ছেড়ে দিয়ে বেকার হয়ে যাবেন, তখন আপনার পাশে কেউ থাকবে না। জীবনের কিছু অভিজ্ঞতা আসে, যে অভিজ্ঞতা ভবিষ্যতের সময় কাজে লাগে। মানুষ তো জীবন বদলাইতেই থাকে, সব কিছু বদলাইতেই থাকে। আপনি যদি কর্মটা ভালো করেন, আপনার চারপাশের যে সহযোগী আছে তারা আপনাকে সহজে পছন্দ করে নেবে, তারা আপনাদেরকে ছাড়তে চাইবে না। হয়তো আপনি সেখান থেকে টাকা অর্থ পাবেন না, কিন্তু যে একটা অভিজ্ঞতা পাবেন সেটা আপনার সারা জীবন কাজে লাগবে। কর্মজীবনের টুকটাক অভিজ্ঞতা, অর্থ আয় হয় নাই, কিন্তু বড় অভিজ্ঞতা এই জীবনে হয়েছে, যে অভিজ্ঞতা সারা জীবন চলার কাজে আসবে। জীবন সিঁড়ির প্রতিটা ধাপ অতিক্রম করতে বাধা আসছে, তা অতিক্রম করেছে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা এই সফলতা দিয়েছেন। আবার সফলতার পরে আল্লাহ তাআলা অসময়ে আসছে, আর অসময় আসার পরও আল্লাহ তাআলা সেই অসময় ঠিকই একটা সময় কেটে যায়, সুসময়ের দেখা আল্লাহ তাআলা এনে দেন। অসময় দেখবেন আপনার পাশে কেউ নেই। যখন আপনি অসময়ে ছিলেন কেউ আপনার পাশে ছিল না। সুসময় আসলে আপনার পাশে ঠিকই মানুষের অভাব হবে না। সময়গুলো যখন আপনার কঠিন তখন আপনার পাশে কেউ নেই। যখন সুসময় ছিল তখন সবাই ছিল। শৈশবগুলো ছিল সবচেয়ে সুখের জীবন। পরে যতটাই আপনি বড় হতে থাকবেন, ধীরে ধীরে আপনার হাসিগুলো যে সুন্দর ছিল সেই হাসিগুলো মলিন হয়ে যাবে। বাস্তব জীবন কর্ম ব্যস্ততায় নিজের প্রতি সময় থাকবে না। নিজের প্রতি সময় থাকলেও অন্যদের দিতে পারবে না। কিছু মানুষ আছে অমানুষ, তাদের ধ্বংস করে দিতে মন চায়, কিন্তু মুখে হাসি রেখে তাদের ক্ষমা করে দিতে হয়। জীবনের এই পথ চলায় অনেক অভিজ্ঞতাই হয়, অনেক কিছুই করা হয়। স্মৃতিগুলো শুধু এই অনলাইনে থেকে যায় আর নিজ বাস্তব মনের চিত্রে থেকে যায়। আল্লাহর রহমতে কষ্টের পরে সুখ আসে, হাসি আসে, কান্না আসে, দুঃখ আসে, শান্তি আসে, সবই আসে। দেওয়ানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আজ শুধু দেখে যাচ্ছি কে কি করছে, কে কি বলছে, কে কতটুকু করছে। একটা সময় হাসি দিয়ে তাদেরও বলে দেব যে অসময়ে আপনাদের পাশে পাই নাই। আমার হাসির কারণে আপনি ছিলেন না, দুঃখের কারণে আপনি হাসছেন। ওই সব মানুষগুলো দূরে থাক যারা আপনার সুসময়ে থাকবে না পাশে। সুসময়ে পাশে থাকবে, অসময়ে পাশে থাকবে না। জীবন শুধু অনেক সময় অভিনয় করতে হয়, যা দেখছেন তা সত্য নয়। আল্লাহ তাআলা আরশে বসে বসে পুরো দুনিয়া চালাচ্ছেন। ছোট শৈশবের শিশু আল্লাহ তাআলার কৈশোর দেন, কৈশোরের পর আল্লাহ তাআলা যৌবন দেন। যৌবনে আস্তে আস্তে আপনার কর্মের মাধ্যমে পিতামাতার দোয়া আপনি সফল হবেন একদিন ঠিকই। সফলতার আগে কেউ আপনার পাশে দাঁড়াবে না, আপনার একাকী দাঁড়াতে হবে। জীবনের ভুলগুলো আপনাকে উত্তম শিক্ষা দেবে এবং আল্লাহ তাআলাই আপনার রহমতে সব কিছু পরিবর্তন করে দিবে। জীবনের আপনার জীবিকা যেখানে আছে সেখানেই হবে। আপনি চেষ্টা করলেও জীবিকা না থাকলে সেখানে হবে না। যদি আপনার আল্লাহ তাআলার পছন্দ হতে পারেন, উত্তম সফলতা হচ্ছে জান্নাত পাওয়া। প্রতিষ্ঠিত হওয়ার আগে কেউ আপনার পাশে থাকবে না, প্রতিষ্ঠিত হলে ঠিকই পাশে থাকবে। আর আল্লাহ তাআলা চাইলে প্রতিষ্ঠিত হওয়া কিছুই না, একাই আপনার কাটতে হবে, সাথে একমাত্র আল্লাহকে পাবেন। সময় ঠিকই বদলে যাবে, কিন্তু মানুষ যে আঘাত করেছিল কথার মাধ্যমে সেগুলো ঠিকই থেকে যাবে। আর অসময়ে মানুষগুলোর আসল রূপ চেনা যায়।
যারা অসময়ে থাকে না পাশে, তারা দূরে থাক। আপন শুধু পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলা এবং নিজ জন্মদাতা পিতামাতা। আল্লাহ ছাড়া প্রকৃত আপন কেউ নয়। এই জীবনের পরিবর্তন ঠিকই হতে থাকে, হবে। আর আল্লাহ তাআলাই জ্ঞান দেওয়ানের মালিক, আল্লাহ তাআলাই জ্ঞান দিয়ে থাকেন। আর আপনার রিজিক যেখানে আছে সেখানে আপনাকে চলে যেতে হবে, সেখানে আপনি যেতে বাধ্য। আমি রাষ্ট্রবিজ্ঞান থেকে সমাজবিজ্ঞান আসতে হয়েছে, এখানে আমার রিজিক ছিল। তাই আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে ধৈর্য ধরে থাকা, আল্লাহ তাআলার উপর ভরসা করেই চলা, আল্লাহ তাআলাই উত্তম কিছু দিবেন। ভাগ্যে যা আছে আল্লাহ তাআলা ঠিকই দিবেন। মহান আল্লাহ তাআলা সফলতা একদিন দিবেন, যেন মা বাবার মুখ উজ্জ্বল করতে পারি, সেইটাই যেন আল্লাহ তাআলা দেন। শীঘ্রই আল্লাহ তাআলা যে এই দীর্ঘ অপেক্ষার ফল দিবেন। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সফলতা একদিন ঠিকই দিবেন। জীবনের পরিবর্তন হয়েছে সময়ের সাথে সাথে। আল্লাহ তাআলা হয়তো বা উত্তম জিনিস দেওয়ার জন্য আমাকে অপেক্ষা করাচ্ছেন। যারা হচ্ছে স্বার্থপর তারা বন্ধু নয়। আর বটবৃক্ষ আব্বা পিতা হারানোর পর বোঝা যায় আশপাশের মানুষগুলো আপন না পর। বটবৃক্ষের পিতা ছাড়া কেউ আপনার পাশে দাঁড়াবে না, আপনার উন্নতি চাইবে না যে আপনি সফলতা অর্জন করুন, আপনি ভালো কিছু করুন। এটা আপনার পিতা মাতা ছাড়া কেউ চাবে না। না চাবে আপনার আপন ভাই বোন, ভাবি, চাচা চাচি, মামা ফুফা ফুফু, একমাত্র বাবাই চাবেন। বাবা যেন কবরে ভালো থাকে, মা যেন দুনিয়াতে ভালো থাকে, তাদের দুনিয়া আখিরাতে শান্তি দান করেন। আমাকেও যেন মহান আল্লাহ তাআলা শান্তি দান করেন এবং তার ঘর হজ করার জন্য তৌফিক দান করেন, সেই শক্তি, সামর্থ্য, অর্থ আমাকে দান করেন এবং আল্লাহ তাআলার রহমতে যেন পিতামাতার ইচ্ছা নিয়ত পূরণ করতে পারি, সেই তৌফিক আমাকে দান করেন। থেমে কিছুই থাকবে না, আল্লাহ তাআলাই সব কিছু চালিয়ে নেবেন। ঠিকই একদিন প্রতিষ্ঠিত হব আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি আমার সাথে আছেন।